সংসার পর্যন্ত ভেঙে যায়। আমাদের যাদের ইমান দুর্বল, তারা হয়তো মনে করি সন্তান হয় না, সন্তান হয় না, এটা আমার স্ত্রীর দোষ, আমার স্ত্রীর দোষ। কিন্তু না ভাই, আমারও তো দোষ থাকতে পারে। আর দোষ ত্রুটি এটা বলা যায় না ভাই, আল্লাহ যাকে ইচ্ছা তাকেই সন্তান দান করে। যেমন ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা 86 বছর পর্যন্ত সন্তান দেন নাই, জাকারিয়া নবীকে আল্লাহ তাআলা সন্তান দেন নাই, ইমরান আলাইহিসসালামকে আল্লাহ সন্তান দেন নাই। তাদেরকে সন্তান দিয়েছেন, সন্তানের মা বাবা বানিয়েছেন বৃদ্ধ বয়সে। আর আপনি আমি 1 বছর 2 বছর সন্তান না হলেই পাগল হয়ে যাই। আসলে এটা আমাদের সামাজিক একটা রীতিনীতি হয়ে দাঁড়িয়েছে। এখন সামাজিক রীতিনীতির কারণে তো এভাবে করলে তো হবে না রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে সন্তান দিবেন তখনই আপনি সন্তানের মালিক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ধৈর্য দিয়েছেন, আমরাও আল্লাহর কাছে ধৈর্য ধরব এবং প্রতিটি মোনাজাতে আল্লাহর কাছে সন্তান চাবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা জেনে নেই, আমরা দুইটা তদবির জানব। বন্দা মেয়ে লোকের গর্ভধারণের তদবির। যে মেয়ে লোকের সন্তান হয় না, তাহার গলায় নিম্নোক্ত নকশাটি লিখিয়া তাবিজ বানাইয়া গলায় বাঁধিয়া দিবে। আল্লাহর রহমতে গর্ভধারণ করিয়া সন্তান লাভ করিবে। আরেকটি তদবির হলো বন্দা মেয়ে লোকের সন্তান হওয়ার তদবির। নিচের নকশাটি মেশক জাফরানের কালি দ্বারা কাগজে লিখিয়া তাবিজ বানাইয়া বন্দা মেয়ে লোকের কোমরে বাঁধিয়ে দিবে এবং আর একটি তাবিজ লিখিয়া উহা পানি দ্বারা ধৌত করি উক্ত পানি তাহাকে পান করাইতে থাকিবে। আল্লাহর রহমতে গর্ভধারণ করিয়া সন্তান লাভ করিবে। নিচের এই নকশাটি। তাহলে অনেক টাকা পয়সা তো খরচ করেছেন, এই আমল কয়টা একটু করে দেখেন। আর প্রত্যেক নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াগুলি আল্লাহর কাছে করতে থাকেন আর কান্নাকাটি করতে থাকেন, ইনশাআল্লাহ সন্তান আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন।